যে শুভেন্দু অধিকারী তিনি যে কথায় কথায় আমি দিল্লি যাচ্ছি বলে দিল্লি যান, সেটা কোথায় যান? দিল্লিতে কি ওনার মামার বাড়ি আছে? উনি কোথায় যান? দিল্লিতে কি ওনার মামার বাড়ি আছে? উনি কোথায় যান?
এবং উত্তরপ্রদেশের ওপর দিয়ে যেতে হবে।
আমি তো আবার বলছি, এই যে কথাবার্তা যে যেতে গেলে বিহার উত্তরপ্রদেশের ওপর দিয়ে যেতে হবে, আমি বলছি দিল্লি কারুর কি বাবার সম্পত্তি? আমি বলছি দিল্লি কারুর কি বাবার সম্পত্তি? আমি বলছি দিল্লি কারুর কি বাবার সম্পত্তি যে একটা ধর্মের লোকই শুধু যেতে পারবে?
waqf amendment bill নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্যের সমর্থনে কুণাল ঘোষ আজ সাংবাদিকদের মুখোমুখি হলেন। রাজ্যের অশান্তিকর পরিবেশ এবং বিরোধী রাজনৈতিক দলের বিরুদ্ধে কুণাল ঘোষ ঠিক কী কী কথা বললেন, চলুন শুনে নেওয়া যাক।
দেখুন, এটা সম্পূর্ণ সরকার এবং তৃণমূল রাজনৈতিক দল হিসেবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের বিষয়। ওনার যদি, উনি শ্রদ্ধেয় মানুষ, মুসলিম ধর্মগুরু, তো ওনার যদি কোনো অবজারভেশন থাকে বা ওনার কোনো যদি বক্তব্য থাকে, সেটা আমাদের দলকে উনি ঠিকঠাকভাবে জানিয়ে দিলে দল সেগুলো নিশ্চিতভাবে খতিয়ে দেখবে। উনি নির্দিষ্ট ওনার কাছে যদি কোনো অভিযোগ আসে বা ওনার কোনো আশঙ্কা তৈরি হয়, এটা তো ব্যক্তিগতভাবে কয়েকজনের ক্ষেত্রে প্রযোজ্য হবে অভিযোগগুলো, তো সেই যদি ওনার কাছে কিছু থাকে উনি সেটা দলকে জানালে দল সেই মতো পর্যালোচনা করে দেখবে।
আরেকটা বিষয় বলছে যে বিজেপির ভয়ে তৃণমূলকে ভোট দিচ্ছি এমনটা ভাবলে ভুল হবে। মানে এই যে মুসলমান সম্প্রদায়।
না, আমরা একবারও তো বলছি না তা, আমরা তো বলছি উন্নয়নের জন্যই তৃণমূলকে ভোট দিচ্ছেন। কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী থেকে কৃষক বন্ধু, সত্তরটা আশিটা নব্বইটা বিনামূল্যে খাদ্য, বিনামূল্যে স্বাস্থ্য, বিনামূল্যে শিক্ষা, এই জন্য হিন্দুরাও ভোট দিচ্ছেন, এই জন্য মুসলমানরাও ভোট দিচ্ছেন, এই জন্য খ্রিস্টানরাও ভোট দিচ্ছেন। আমরা positive vote in favour of Mamata Banerjee's development, আমরা সেই ভোটটাই জোর দিচ্ছি। এর ভয় ও দিচ্ছে, ওর ভয় সে দিচ্ছে, কোনো ব্যাপার নেই। mamata banerjee শান্তি, সম্প্রীতি, ঐক্য, উন্নয়ন, পরিবার পিছু উন্নয়ন দিচ্ছেন, তো তা সেই অধিকার অটুট রাখতে মমতা ব্যানার্জিকে ভোট দিচ্ছেন। না, দেখুন, এটা তো সম্পূর্ণভাবে উনি তো মানে ধর্মগুরু, উনি তো রাজনৈতিক নেতা বা মানে তার মধ্যে পড়ছেন না, উনি শ্রদ্ধেয় ধর্মগুরু তহা সিদ্দিকী। ফলে ওনার যদি কোথাও কোনো অবজারভেশন থাকে উনি সেটা আমাদের শীর্ষ নেতৃত্বকে জানিয়ে দেবেন। সেই অ্যাক্সেস তো ওর আছে, সেই অ্যাক্সেস তো ওর আছে আছে। ফলে ওনার যদি কোথাও কোনো বক্তব্য থাকে, মানে ওনার অবজারভেশনে মনে হয়, সেটা তিনি জানিয়ে দেবেন, বাকিটা খতিয়ে দেখবেন নেতৃত্ব। ডিসিশনটা তো নেতৃত্ব দেবেন। অভিযোগ আসতে পারে, অভিযোগ আসবে, অভিযোগ ন্যায্য হলে নিশ্চয়ই দল নেত্রী, দলীয় নেতৃত্ব সেটা সেইভাবেই কনসিডার করবেন। আবার যদি দলের অবজারভেশন খতিয়ে দেখার পর দল যেটা সিদ্ধান্ত নেবে সেটা তো দলের অভ্যন্তরীণ ব্যাপার। মহুয়া মৈত্রর মামলা চলছে, এখন চলছে।
আপনারা মামলা করছেন না কেন? মূলত আপনাদের বিরুদ্ধে অভিযোগ।
আরে সবার এটাকে আটকানোটা মূল কথা। ওদের কাছ থেকে জ্ঞান শুনে, সিপিএম, নওশাদ সিদ্দিকী এদের কাছ থেকে জ্ঞান শুনে এই লড়াইটা হবে না। এই এই যে পুরো waqf বিলের প্রতিবাদ আইনে যেখানে দরকার, যখন সংসদীয় কমিটি বিরোধিতা হয়েছে, লোকসভায় বিরোধিতা হয়েছে, রাজ্যসভায় বিরোধিতা হয়েছে, এরপরে কিভাবে বিরোধিতা সম্ভব সেটাও খতিয়ে দেখা হচ্ছে। তো ফলে ওদের কাছ থেকে আমাদের জ্ঞান নিতে হবে না। ইতিমধ্যেই একাধিক এর পাল্টা মামলা হয়েছে, সেই অবজারভেশন সেগুলো নিশ্চয়ই আইনজ্ঞরা দেখবেন। তারপর যা যা করার সেটা যাদের করার তারা করছেন, ভাবছেন, দেখছেন, খতিয়ে দেখছেন, আইনি মতামত নিচ্ছেন, সেটা ওদের কাছ থেকে জ্ঞান নিতে হবে না। আমি একটা কথা বুঝতে পারছি না, এই যে শুভেন্দু কথায় কথায় দিল্লি যাচ্ছি বলে দিল্লি চলে যায়, তাহলে কি কোথায় যায়, ওখানে কি আছে তাহলে? যে শুভেন্দু অধিকারী তিনি যে কথায় কথায় আমি দিল্লি যাচ্ছি বলে দিল্লি যান, সেটা কোথায় যান? দিল্লিতে কি ওনার মামার বাড়ি আছে? উনি কোথায় যান? তা এখানে waqf বিলটা কারা করেছে? দিল্লি করেছে, রাজ্য সরকার তো করেনি। তো সেখানে যদি মুখ্যমন্ত্রী বলে থাকেন যে আন্দোলনটা কাদের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে তো নয়। waqf বিলের যে খারাপ দিকগুলো সেগুলো কে তৈরি করেছে? সেগুলো তো ওরা তৈরি করেছে, কেন্দ্রীয় সরকার। তাহলে যান দিল্লিতে যান, কেন মনে নেই যখন ডিএল লোকেদের নিয়ে বিজেপির শাখা সংগঠনের বাড়িতে রাখার সময় দিল্লি চলো বলে দিল্লি নিয়ে গেছিলেন, তখন কেমন লাগছিল? কেমন লাগছিল তখন? তখন দিল্লি যাওয়ার কথা লোককে উস্কে চলুন দিল্লিতে গিয়ে অবস্থান, তাহলে এখন যেতে দেবেন না কেন? দিল্লি কি কারুর বাবার সম্পত্তি নাকি? কেউ যদি কারুর গণতান্ত্রিক অধিকার দিল্লির বিরুদ্ধে, যেটা দাবিটা দিল্লির কাছে, প্রতিবাদটা দিল্লির বিরুদ্ধে, তাহলে দিল্লিতে সেই প্রতিবাদ করতে যদি কেউ প্রস্তুত নেয় তার মধ্যে দোষের কি আছে? আর কেউ যদি বলেন যে দিল্লিতে গিয়ে বলুন, তার মধ্যে দোষের কি আছে?
না, ওনার একটা প্রচন্ড হুঁশিয়ারি আছে যে দিল্লি যেতে গেলে বিহার এবং উত্তরপ্রদেশের ওপর দিয়ে যেতে হবে।
আমি তো আবার বলছি, এই যে কথাবার্তা যে যেতে গেলে বিহার উত্তরপ্রদেশের ওপর দিয়ে যেতে হবে, আমি বলছি দিল্লি কারুর কি বাবার সম্পত্তি যে একটা ধর্মের লোকই শুধু যেতে পারবে, অন্য ধর্মের লোক যেতে পারবে না? ওখানে কি এরকম এইভাবে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে কেন যে এই waqf bill নিয়ে প্রতিবাদ করা যাবে না দিল্লিতে, যাত্রা পথেই বাধা দেওয়া হবে? এত বড় হুঁশিয়ারি দেওয়ার সাহস পায় কি করে? দিল্লির সরকার করেছে, তার বিরুদ্ধে দিল্লিতে প্রতিবাদের কথা যদি কেউ বলে থাকেন তার মধ্যে তো দোষের কিছু নেই, তাহলে এদের গা জ্বলছে কেন? যেতে দেবো না, অন্য রাজ্যের ওপর দিয়ে যেতে হবে, এসব কথা আসছে কোত্থেকে?
এনআইএ চাই, আদালতে আমরা গেছি, এনআইএ তদন্ত করলে আসল ঘটনাটা হয়ে যাবে।
দেখুন, এনআইএটা হচ্ছে বিজেপির একটা শাখা সংগঠন। বহু জায়গায় এনআইএ কে দিয়ে এরা করে কি, তৃণমূল কর্মীদের অকারণে মামলায় জড়িয়ে ভোটের আগে এলাকা থেকে দূর করিয়ে দেয়, যাতে ভোটটা করতে না পারে। ফলে একাধিক সেন্ট্রাল এজেন্সি যেগুলো বিজেপি শাখা সংগঠনে পরিণত হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে এনআইএ। ফলে ওরা এনআইএ চাইতে যাবে নিজেদের চক্রান্তকে আড়াল করতে। কেন সেন্ট্রাল এজেন্সি চাইছে? দুটো কারণ। একটা হচ্ছে বিরোধীদের হ্যারাস করো, আর যে বৃহত্তর প্লটের অভিযোগ আসছে সেটাই ধামাচাপা দিতে হবে। কি করে বাংলাদেশ থেকে গুন্ডারা এদিকে এলো, বিএসএফ কি করছিল, বিএসএফ এর ব্যর্থতা নাকি বিএসএফ এর একাংশের সহযোগিতা? তদন্ত চাই, আমরা বলেছি তদন্ত চাই। এগুলো ধামাচাপা দেওয়ার জন্য এইসব এনআইএ টেনআইএ এর কথা বলছে।
মুখ্যমন্ত্রী আজকে সিপিএম এবং এই মুখ্যমন্ত্রী আজকে বিজেপি এবং কংগ্রেসকে দোষ দিয়েছেন, সেখানে অধীর চৌধুরী বলছেন দায়ী হচ্ছে মুখ্যমন্ত্রী, আর শুভেন্দু অধিকারী বলছেন মুখ্যমন্ত্রীকে এটাকে পদত্যাগ করতে হবে, বিএসএফ তাহলে এটা সামলানোই যাবে না।
দেখুন, একটা পরিষ্কার কথা, মুখ্যমন্ত্রী যেটা পরিষ্কার আমরা বক্তব্য আমাদের, সেটা হচ্ছে একটা বড় প্লট তদন্ত করতে হবে। আর এখানে তৃণমূল, অন্ধ তৃণমূল বিরোধিতা করতে গিয়ে বিজেপি, সিপিএম, কংগ্রেস এগুলো সব এক হয়ে গেছে। এগুলো সব এক। সিপিএম আর কংগ্রেস বিজেপির দালালি করছে, বিজেপির প্লট, বিজেপির কুৎসা, বিজেপির চক্রান্ত এগুলোকে সাপোর্ট করছে। তো ফলে সেই জায়গায় আমাদের একসঙ্গে এতগুলো দলের যে কুৎসা এবং চক্রান্ত, আমরা তার বিরোধিতা করছি। সেইটাই মুখ্যমন্ত্রী বারবার সতর্ক করছেন।
অধীর চৌধুরী বলছেন দায়ী হচ্ছে মুখ্যমন্ত্রী, আর শুভেন্দু অধিকারী বলছেন ওনার পদত্যাগ চাই।
এর সমস্যাটা কি হচ্ছে, এই যে বিজেপির সঙ্গে সিপিএম এর রিলেশন, সিপিএম এর সঙ্গে কংগ্রেসের রিলেশন, আবার কংগ্রেসের সঙ্গে এ রাজ্যে বিজেপির রিলেশন, বুঝলেন? এই যে কংগ্রেসের সঙ্গে সিপিএম এর রিলেশন, বিজেপির সঙ্গে সিপিএম এর রিলেশন, বিজেপির সঙ্গে কংগ্রেসের রিলেশন, এটা হচ্ছে তুই অর্ধেক ব্যথা আর অর্ধেক ব্যথাহীন, তুই আমার বুকের ভিতর গাঁথা গোপন সেফটি পিন। এইটা হচ্ছে বিজেপি, কংগ্রেস আর সিপিএম এর সম্পর্ক। তুই আমার অর্ধেক ব্যথা অর্ধেক ব্যথাহীন, তুই আমার বুকের ভেতর গাঁথা গোপন সেফটি পিন। তো এইটা সামনে এসে গেলে এরা একসঙ্গে চেঁচায়।
এই যে দশ।